মেথি সম্পর্কে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আমার উম্মতরা যদি জানত মেথিতে কি উপকার আছে, তবে তারা সোনার বদলে হলেও এটা কিনে খেত। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, তোমরা মেথি দ্বারা চিকিৎসা করো। মেথিকে মশলা, খাবার, পথ্য তিনটি বলা চলে। মেথি ওষুধ হিসাবেও ব্যবহার হয়ে থাকে। ইউনানি, আয়ুর্বেদিক সহ লোকজ চিকিৎসায় মেথি বহুল প্রচলিত। মেথি থেকে স্টেরয়েডের উপাদান তৈরি হয়। এত সব গুণাগুণের কারণে মেথিকে সুপারফুডও বলা হয়ে থাকে। মেথি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শুধু শরীর নয়, ত্বক ও চুলের যত্ন মেথি বেশ কার্যকরী। রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখা থেকে শুরু করে রক্তচাপ ও ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ, চুল পড়া রোধ, রক্তস্বল্পতা সহ শারীরিক অনেক জটিল সমস্যায় মেথি সুপারফুড হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। মেথি পুরুষের শরীরে টেস্টোস্টেরন বৃদ্ধি করে, যা যৌন সমস্যা দূর করতে সক্ষম। যৌবন শক্তি বাড়াতে মেথির ভূমিকা অসাধারণ। মেথির রসে সাপোনিস নামে এক ধরনের যৌগ পদার্থ থাকে, যা মানবদেহের হরমোন স্তর বা এর পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে। মেথি নিয়মিত খেলে বৃদ্ধ বয়সেও তারুণ্যের ছাপ থেকে যায়। মেথিতে অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ থাকে, যা ত্বকের গভীর স্তর পর্যন্ত পৌঁছায়। ফলে দীর্ঘদিন এটি ব্যবহার করলে সহজে ঝকঝকে উজ্জ্বল ত্বক ফিরিয়ে আনা সম্ভব। মেথি গ্রহণ করলে শরীরের ইনসুলিন নিঃসরণের মাত্রা বহুগুণে বৃদ্ধি পায়। মেথিতে প্রচুর পরিমাণে ফাইবার এবং বিভিন্ন রকম উপাদান থাকে, যা রক্তের গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। মেথিতে রয়েছে এক প্রকার হরমোন যা চুলের বৃদ্ধি ঘটায় আর হেয়ার ফলিকলকে মজবুত রাখে। এছাড়াও মেথিতে রয়েছে নিকোটিন অ্যাসিড ও লেসিথিন নামক দুটি উপাদান, যা পাতলা চুল ঘন করতে সহায়তা করে। ক্যালসিয়াম অক্সালেটের মতো কিডনির পাথর প্রতিরোধ করতে মেথি যথেষ্ট। এটি খেলে কিডনির মধ্যে কম ক্যালসিফিকেশন তৈরি হয়। এটি দিয়ে তৈরি চা বা রস পান করলে কিডনি পরিষ্কার থাকে ও মূত্রথলি সুস্থ থাকে। মেথি কখন কিভাবে খেতে হয়? এক গ্লাস বিশুদ্ধ পানি নিন। এবার তাতে এক চা চামচ মেথি ভিজিয়ে রাখুন সারা রাত। সকালে উঠে খালি পেটে সে পানিটুকু পান করুন। আবার সকালে খালি পেটে শুধু মেথিও চিবিয়ে খেতে পারেন, এতেও মিলবে উপকার। মেথির অপকারিতা কি? এটির ব্যবহারে রক্তে চিনির পরিমাণ হঠাৎ কমে যেতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক। মেথিতে কৌমারিন থাকে, যা দানা রক্তের জমাট বাঁধা প্রতিরোধ করে। তাই যাদের রক্ত পাতলা, তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেথি সেবন করা উচিত। এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।